ত্রিস্টোর পঞ্চায়েত চামারি কচা কচাঙ্ক পারতগান ককমং নারকা পশ্চিম বাস্তার বাস্তান ইকলফং ডাক্তর বিশাল কুমার ব আপনি বাকে রং বদলটি লক্রসু

और जो लोग भी इस शांतिपूर्ण वातावरण को भंग करने की कोशिश करेंगे उनके खिलाफ पुलिस और प्रशासन की तरफ से सख्त कार्रवाई की जाएगी ভোট জেতিকে কসং কসং খে উং থুং বুংসা হামিয়া পাতি মুংতা পাতি থুং বডি বাগৈ নো সেব সাব বো ভোট কেন্দ্র ও টং গনা হাস্তে পুলিস তে যত টং কসং মুরকনানি বাগৈ নো আবো হাইকে টং গনা ফজি আপনি পান্ডা ও শাখা পশ্চিম খাতে নে বাদ তে জাগ বিজয় দেব বর্মা আমাদের এখানে অলরেডি ডিএমস যে অলরেডি আমাদের এখানে প্যারামিলিটারি ফোর্সও আসছে তারা লয়েন অর্ডারে থাকবে কোন তারা কোনো বুট মানে বুটিং এতে ডেপ্লয় হবে না তারা আইন শৃঙ্খলার কাজে তারা ডেপ্লয় হবে পশ্চিম বখাল গ্রাম পঞ্চায়েত টঙ্গ একানব্বইটা পঞ্চায়েত সমিতি টঙ্গ পঁয়ষট্টিটা জেলা পরিষদ আর চোথায়ী টঙ্গ সতেরোটা ভোট কেন্দ্র রকি বিসিংহ দাগ যে বেলাকে হামিয়া থাই তেরোটা তাই হামিয়া থাই একশো চোদ্দোটা রিপোর্ট news today.